বৃহস্পতিবার সন্ধ্যায় উদয়পুর রাজারবাগ মোটর স্ট্যান্ডে ভারতীয় জনতা পার্টি রাধাকিশোরপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস নিজের স্কুটি চালিয়ে আসার সময় রাজারবাগ সৎসঙ্গ আশ্রমের সামনে একটি ওয়াগনার গাড়ি প্রবীর দাসকে বাড়ি দিয়ে চলে যায়। প্রবীর দাস পায়ের হাঁটুতে ব্যথা পায়, তাকে নিয়ে যাওয়া হয় চিকিৎসকের কাছে। ঘটনাটি ঘটে সন্ধ্যা 7টার কিছু পরে। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িটি দ্রুত গতিতে চলে যায়। এই ঘটনায় সন্দেহ দেখা দেয়। Bureau report, FM24।
President ওইদিকে থেকে আইতেছিল, আমি আসলাম স্ট্যান্ডে, রাজারবাগ স্ট্যান্ডে। আমি গাড়ি থেকে নামছি, নামার পরে হঠাৎ করে একটা আওয়াজ পাইছি এই জায়গাতে, ঠিক এই জায়গাতে সৎসঙ্গ আশ্রমের সামনে। দৌড়ে আইলাম, আই দেখলাম একটা গাড়ি দৌড়ে বাইকে গেছে তাদের বাড়ি দিয়ে। আমি প্রশাসনে ধাওয়া করছি, পাওয়া গেছে না।
কি গাড়ি আসলো?
এটা ওয়াগনের গাড়ি, নাম্বারটা পুরোটা দেখতে পারছি না। TR 03 দিয়ে আসলো। এটার ডান দিকের হুইল ক্যাপ পড়ে গেছে, এখনো আছে এখানে, হুইল ক্যাপটা এখন আছে। আমাদের মন্ডল প্রেসিডেন্ট ভালো ইনজিউর্ড হয়েছে, সাইকেলটা আছে, সাইকেলটা সাংঘাতিক ইনজিউর্ড।
মন্ডল প্রেসিডেন্টের নাম কি?
প্রবীর দাস।
আরকেপুর মন্ডলের?
আরকেপুর মন্ডল।
কোন সময় এটা?
এই তো এখন থেকে 10 মিনিট আগে, 10-15 মিনিট আগে।
এখন উনি কেমন আছে?
এখন উনি তো আছে, ব্যথা তো পাইছে, সাইকেলও ভেঙে গেছে পুরো।